আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনারা যারা খামার থেকে চমৎকার নিউ অ্যাডাল্ট বোম্বাই কবুতর এক জোড়া নিয়েছেন, এটা নিতে পারেন। এটা আমার নিজস্ব খামারের কবুতর। আপনারা যারা আমার চ্যানেলটি দেখেন, দেখবেন যে আমার খামারে একটা জোড়া বোম্বাই কবুতর আছে, এটা তারই বাচ্চা। এই কবুতরটা বয়স আনুমানিক 3 থেকে 4 মাস বা এর আশপাশেই হবে। আপনার 3 মাসের উপরে আছে, আপনার 4 মাসের বা 4 মাস সামথিং আছে। তো এই কবুতরটা যদি আপনারা কিনেন, দীর্ঘদিন যাবৎ ডিম বাচ্চা দিতে পারবেন। দেখুন মাত্র 3-4 মাসের কবুতরই কত সুন্দর আপনার ঝুঁটি এবং কালার। এখনও কিন্তু চঞ্চলতা ওইরকম আসে নাই, কারণ যেহেতু এটা একটা নিউ অ্যাডাল্ট কবুতর। তো এই কবুতরটা নিতে চাইলেই আপনারা নিতে পারেন। এই কবুতরটার এক দাম রেখেছি মাত্র 1000 টাকা। আপনার বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি চার্জ প্রযোজ্য, যে জায়গায় ডিরেক্টলি বাস যায়। তো দেখুন কবুতর চোখের গিয়ার একবার আগুন চোখের, আপনার যারা কবুতর চিনেন চোখের গিয়ারটা দেখুন। এবং এখনই কবুতরটা আরও 2-1 মাস গেলে পারে কবুতর যে মূল আকর্ষণ সেটা আসলে দেখা যাবে। যদি যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। এটা কিন্তু এখনো বলছি, এখনো ডিম বাচ্চা দেয়নি, একদম অ্যাডাল্ট কবুতর। আপনারা এরকম কবুতর নিয়ে যারা নতুন করে খামার করতে চাচ্ছেন, এরকম কবুতর নিয়ে যে খামার করেন ইনশাল্লাহ আপনারা লস হবেন না। কারণটা কি, যেহেতু এটা একবার নিউ অ্যাডাল্ট কবুতর, এই কবুতরটা যদি আপনার খামারে ঠিকঠাকভাবে আপনি রাখতে পারেন, দীর্ঘদিন যাবৎ ডিম বাচ্চা হবে। এবং কবুতরটা আমার খামারের আছে। এবং যদি কেউ নিতে চান, আরেকটা কথা, যদি কেউ নিতে চান অবশ্যই অবশ্যই বুকিং মানি আগে করবেন। কারণ অনেকেই বলেন যে ভাই কবুতর রেখে দেন রেখে দেন, পরে কোনো খোঁজ খবর পাওয়া যায় না। ঠিক কষ্ট করে এরকম করবেন না। আপনাদের যদি কবুতরের ভিডিও ভালো লাগে দেখেন, লাইক করেন, বা আপনার খারাপ মন্তব্য যেটাই করুক কিন্তু করুন, কিন্তু আপনারা কখনোই এরকম আশ্বাস দিবেন না যে ভাই কবুতরটা রাখেন, পরে আপনাদের খোঁজ পাওয়া যায় না। কারণ যখন আপনারা বলবেন যে ভাই কবুতরটা রাখেন, তখন কিন্তু আমি আপনাদের জন্য কবুতরটা রেখে দেব। এবং আরেকটা কথা বলি, যদি আপনাদের কোনো কবুতর আমার খামার থেকে পছন্দ হয় বা আপনারা যারা এর আগে কবুতর কিনেছেন, যদি ডিম বাচ্চা না হয়, আমি সেই কবুতরের দায়ভার বহন করিব আমার কবুতর হলে। কারণ আমি যেটা ডিম বাচ্চা গ্যারান্টি বলবো সেই কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি অবশ্যই হতে হবে, কারণ এটা আমার নিজস্ব খামারের কবুতর। আর এই কবুতরের যেহেতু অ্যাডাল্ট কবুতর, এটা আপনার কোনটা নর কোনটা মাদি, আপনার এইটা হলো নর, এই যেটা আপনি দেখলেন এটা হলো নর, এবং এই সাইডেরটা মাদি। তো আপনারা যারা কবুতর ভালোবাসেন, বোম্বাই কবুতর নিতে চাচ্ছেন খামার থেকে নিউ অ্যাডাল্ট কবুতর, একবার সুস্থ সবল কবুতর এটা আপনারা নিতে পারেন। আর আমার চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এটা আপনাদের ভালোবাসার চ্যানেল এবং এটা আপনাদের যারা প্রতারিত হয়েছেন বা বিভিন্ন সেক্টর থেকে প্রতারিত হচ্ছেন কন্টিনিউ, তাদের এই চ্যানেলটা অনেক উপকার করবে এবং উপকৃত হবেন এইখান থেকে কবুতর কিনলে। এর আগেও যারা কবুতর কিনেছেন, আপনারা যখন ভালো একটা কমেন্ট করেন যে ভাই আপনার কবুতরগুলো নিয়েছে, আমার এখানে ডিম দিয়েছে, তখন আমার কাছে খুব ভালো লাগে। আর আমি কখনো, আপনারা জানেন যে কোনো কমেন্ট আমি হাইড করি না, এবং আমি যদি কার থেকে প্রতারিত হই সেগুলো ভিডিও কিন্তু আমি এই চ্যানেল দিই। কারণটা কি, এসব প্রতারকের মুখ যদি আমরা উন্মোচন না করতে পারি, তারা কিন্তু কন্টিনিউ এরকম করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং কবুতর প্রেমীরা যারা আছেন অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, তাহলে আমার পরবর্তীতে ভিডিও করার জন্য আরও আমি ইন্সপায়ার হবো। তো ভালো থাকবেন।